আজকে প্রতিবেদনের সামনে কেন আসছেন?
আইসি ভাইয়া অনেক কষ্টে পইরা, মনে কর বিয়া শাদি হয়েছিল, স্বামী ফেলে রাইখা বিয়া করছে, অনেক কষ্টের মাঝে আছি বাবুটারে নিয়ে, এর জন্য ভিডিওর মাঝে আইছি।
এই কারণে ভিডিওর মাঝে আসছেন।
হ্যাঁ
প্রতিবেদন সামনে আসলে কি হয়?
আইসি, মনে করো কতজনেই তো ভিডিও কইরা বিয়া শাদি হইতাছে, এর জন্য আইছি যাতে মনের মতন একটা মানুষ পাই বিয়া শাদি বসার জন্য আইছি।
বিয়ে শাদী বসার জন্য আসছেন। প্রতিবেদন আসলে বিয়ে শাদী করা যায়?
যদি মনের মতন একটা মানুষ পাই বিয়া শাদি বসবো।
মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী বসবেন।
হ্যাঁ
কেমন মনের মতো মানুষ চান?
মনে করো এই যে আমার বাবুটা তুলা খায়, মানুষের বাসায় কাজ করে, যদি সেরকম একটা মনের মতন মানুষ পাই বিয়া শাদি বসবো, যাতে কাম করা না লাগে, বাবুটার দিকে দেখে সে বিয়া শাদি করতে চায়, সেরকম একটা মানুষ পাইলে বিয়া শাদি বসবো।
আজকে এই কারণে প্রতিবেদনে আসা।
হ্যাঁ
দেশি দরকার না প্রবাসী?
প্রবাসী হোক দেশে হোক তাতে কোনো অসুবিধা নাই, শুধু মনের মতন মানুষ হলে বিয়া শাদি বসবো।
মনের মতো মানুষ হলে বিয়ে শাদী করবেন, প্রবাসী বা দেশি সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ যেই দেশেরই হোক ওইটা কোনো অসুবিধা নেই।
এখন কি চাচ্ছেন আপনি?
চাই যাতে সুন্দর মনের একটা মানুষ পাই বিয়া শাদি বসতে পাই, সে যদি খাওয়াইতে পারে সেরকম একটা মানুষ পাইলে বিয়া শাদি বসবো, যে আমার বাবুটার দিকে দেখবে সেরকম একটা সুন্দর মনের মানুষ পাইলে বিয়া বসবো।
যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
এই যে ফোন নাম্বারে যোগাযোগ করবে,
নাম্বারটা বলেন তো।
নাম্বারটা তো আমি বলতে পারি না ভাই, আপনি বইলা দেন।
যাই হোক, আপুর সাথে আপনার নাম যেন কি বললেন?
আমার নাম জান্নাতি।
জান্নাতি। জান্নাতি আপুর সাথে যারা যোগাযোগ করতে চান, কথা বলতে চান, ফোন নাম্বারটি বলে দিচ্ছি, zero one double three seven two seven five seven zero eight. এটা আপনার নাম্বার।
হ্যাঁ ভাই এটা আমার নাম্বার।
নাম্বারটি বলে দিচ্ছি, zero one double three seven two seven five seven zero eight. কতক্ষণ খোলা থাকে নাম্বারটা?
হুম
কতক্ষণ খোলা থাকে নাম্বারটা?
সব সময় খোলা থাকে ফোন।
সবসময় খোলা থাকে, যে কোনো সময় ফোন দিলে আপনার পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ পাবে অবশ্যই।
কিছু বলার আছে?
না আর কিছু বলার নেই।
কিছু বলার নাই? দর্শকের উদ্দেশ্যে কিছু বলার নাই?
না ভাই আর কিছু বলার নেই।
দর্শক যারা যোগাযোগ করতে চান আপুর সাথে, ফোন নাম্বারটি ভিডিওতে দেওয়া আছে। যদি কারো ভালো লাগে বা কোনো প্রয়োজন মনে করেন যোগাযোগ করবেন ফোন নাম্বারটিতে। আপুর একটি জীবনসঙ্গী চায়, এই বাচ্চাকে নিয়ে নাকি খুব কষ্টেতে আছে, সে কারণে একটি জীবনসঙ্গী আপুর প্রয়োজন। জীবনসঙ্গী পাইলে জীবনসঙ্গী করবে। বিদায় নিচ্ছি, অন্যদিন আরেকজনকে নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।